আমাদের ঘরে সবসময় নারকেল বা নারকেলের দুধ থাকে না, তার জন্য আমরা মন চাইলেও কিন্তু মালাইকারি করতে পারি না। যদিও এখন বাজারে কোকোনাট মিল্ক কিনতে পাওয়া যায়, সবাই সেটাকে ফ্রোজেন করেই রেখে দেয়, কিন্তু আমি এই সমস্ত উপকরণ ছাড়াই একদম ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদের কাছে নিরামিষ একটা পটলের মালাইকারির রেসিপি করে দেখাবো। তো দেখো, তার জন্য আমি এখানে পটলগুলোকে খোসা ছাড়িয়ে গাটাকে এইভাবে কেটে কেটে নিয়েছি। গাটাকে ওইভাবে পটলের কেটে নিলে তার ভেতরে নুন, হলুদ এবং মশলার রসটা পুরো পুরো ঢুকে যায়। এবার দেখো, লো ফ্লেমে আমি পটলগুলোকে সামান্য একটু নুন দিয়ে অল্প আঁচে হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু জিরে, একটু ধনে, সামান্য একটু সর্ষে, একটু লঙ্কা, টমেটো, কাজু বাদাম একসাথে আমি পেস্ট করে নিয়েছি। তারপর মশলাটার মধ্যে আমি নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি হলুদ ইউজ করব না। তারপরে আমি ওই মশলাটা কষানো হয়ে গেলে ওর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো, মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা করে ওটাকে কষাতে দিয়ে দিয়েছি। এদিকে আমি লাস্ট যেটা করেছি, একটা বাটিতে একটু গরম জল নিয়ে, ঘরে মোটামুটি সবারই এখন আমুল দুধটা থাকে, চার থেকে পাঁচ চামচ আমি আমুল দুধ এর মধ্যে গুলে নিয়েছি ভালো করে। তো এদিকে দেখো, মশলা দিয়ে পটলটা আমার একেবারেই কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার ওই গোলানো দুধটা আমি ওর মধ্যে অ্যাড করে দেবো। বেশ মিনিট পাঁচেক আমি এটাকে একদম ঢাকনা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নেব। এরপর ঢাকনা খুললেই দেখো রেডি আমার পটলের মালাইকারি। এরপর আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নিলে রেডি আমার নিরামিষ পটলের মালাইকারি। নারকল দুধের বদলে যদি তোমরা আমুল দুধ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখো না, নারকল দুধের থেকে অনেক বেশি টেস্ট লাগে এটা। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। শুভরাত্রি।